আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে কথা বলবো আজকে একটু ইসলামিক বিষয় নিয়ে। আসলে যারা আমরা মুসলমান ভাই, মুসলমান যারা, আমাদের ধর্মের যে কাজ করতে হয় ভাই, কোরআনের ভিতরে যেভাবে বলছে আর হাদিসের ভিতরে যেভাবে আছে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবনযাপন করে আমাদেরকে দেখাই দিয়েছেন ভাই, ওইভাবে যদি আমরা মানতে পারি তাহলে আমরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু অনেক মানুষ মারধর করছে, অনেক কিছু করছে ভাই, দিনের কাজ করতে যায় হুজুর সাল্লাম যে কত কিছু সহ্য করছে। আর আমরা যারা বর্তমানে দুনিয়ার ভিতরে আছি, দিনের কাজ করি, দাওয়াত ও তবলিগ হিসাবে যারা চলি, আসলে আমাদের কোনো কষ্টই নেই, আমাদের কোনো কষ্টই হয় না। আমাদের শুধু কি, আমাদের কষ্টটা কি, আমাদের কিছু সময় দিতে হয়, আর মনে করেন যে মসজিদে যায় 2-3 দিন থাকতে হয়, 3 দিন থাকতে হয়, নিজের টাকা খরচ করে খাইতে হয়, আর মানুষকে আল্লাহর কথা বলতে হয়। এই জন্য যারা নাকি আমরা মুসলমান, আমাদের আল্লাহর কথা মানুষকে বলতে হবে, মানুষকে আল্লাহর দিকে রাখতে হবে ভাই। যদি আপনি দুনিয়া থেকে আখেরাত না কামাইতে পারেন তাহলে আপনি সফল না ভাই। দুনিয়ার সফলতা কিছুই না ভাই। দুনিয়াতে যদি আপনি দুঃখে থাকেন, দুঃখ একসময় ফুরায় যাবে, আর দুনিয়াতে সুখ থাকেন, সুখে থাকেন, সুখ আপনি একসময় ফুরায় যাবে। অতএব দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার দুঃখ দুঃখ না। এই জন্য আখিরাতের কষ্ট হয়েছে কষ্ট, আর আখিরাতের সুখ হচ্ছে সুখ ভাই। দুনিয়া থেকে মরে যাবেন, মরা তরি শেষ, আর কবরে চলে যাবেন, কবরে যে আপনার অনন্তকালের জিন্দগি শুরু হয়ে গেল। ওই জায়গায় মরণ নাই, মরণ বলতে কোনো কথা নাই। ওই যা শুধু আপনি জীবিত থাকবেন, হয়তো সুখে থাকবেন, হয়তো দুঃখে থাকবেন। যদি আল্লাহর হুকুম মানতে পারেন, আল্লাহর হুকুম মেনে আপনি কবরে যাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলার যে ফেরেশতা আছে তারা যে আইসা আপনাকে প্রশ্ন করবে, সওয়াল জবাব করবে, আপনি পারবেন। আর যদি না মানেন আল্লাহর হুকুম, আর আল্লাহর হুকুমের ভিতরে যদি না থাকেন, তাহলে আপনি এই জায়গা কবরে সওয়াল জবাব দিতে পারবেন না। আর আপনি কবরে যদি ধরা খেয়ে যান, আপনি সব জায়গায় ধরা খেয়ে যাবেন। এই জন্য আল্লাহর হুকুম মানতে থাকবেন। আর আল্লাহ তাআলা আপনাকে কিন্তু ছাইড়া দেয় নাই, আল্লাহ তাআলা আপনাকে বলে দিয়েছে, তুমি যদি ডাইনে চলো তোমার জান্নাত, তুমি যদি বামে চলো তুমি জাহান্নামে। আর আল্লাহ তাআলা এই তরি আপনাকে ছাড়ে নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুইটা ফেরেশতা দিয়েছে দুই কান্দের ভিতরে, দুই কান্দের ভিতরে দুইটা ফেরেশতা আছে, সবসময় লিখতেছে। আমি ভালো কাজ করলে ভালো ফেরেশতা লিখতেছে, আমি খারাপ কাজ করলে আমার খারাপ ফেরেশতা লিখতেছে। অতএব ভালো ফেরেশতা খারাপ ফেরেশতাকে বলে যে যাই হোক, এই বান্দা, এই আল্লাহর বান্দা খারাপ কাজ করতে চাইছে, করে নাই, তুই লেখিস না, তুই লেখিস না, গুনাটা লেখিস না। পরে থামায় রাখে খারাপ ফেরেশতা, যে গুণা খারাপ খারাপ গুনাটা লেগেছে ফেরেশতা, ওই ফেরেশতাটাকে ভালো ফেরেশতা থামায় রাখে যে এই বান্দা গুনাহ করতে চাইছে, গুনাহ করে নাই, অতএব লেখিস না। আবার গুনাহ যদি করে ফেলে ওই বান্দা, তখন বলে খাড়া খাড়া লেখিস না। যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে তওবা করে যদি আল্লাহ দিয়ে ফিরে আসে, তাহলে তো আল্লাহ তাআলা মাফ করে দেবো, তুই গুনাহ লেখিস না, তোর কাটা পড়ে দেবো খাতায়। এই জন্য গুনাহ লেখে না। অতএব যারা গুনাহ করেন সাবধান হয়ে যান, গুনাহ করবেন না। আল্লাহ কিন্তু আপনাকে ছাড় দিছে, ছেড়ে দেন। অতএব আল্লাহর হুকুম মানতে থাকেন, দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে যান। আর মরার পরে কিন্তু আপনি আল্লাহর হুকুম মানতে পারেন না ভাই। এটা দুনিয়া থেকেই মানতে হবে, দুনিয়ার থেকে মেনে আল্লাহকে চিনে তারপরে কবরে যেতে হবে। আর কবরের প্রশ্ন সওয়াল জবাব যদি মনে করেন যে মুখস্থ করে যান দুনিয়া থেকে ভাই, কাজ হবে না। যদি আল্লাহ তাআলার হুকুম না মানেন, আপনি কবরে যা বলতে পারবেন না ভাই, কবরে যা বলতে পারবেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবেন না। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে চিনতে হলে হুজুর সুন্নত হিসেবে চলতে হবে। আর আল্লাহর কথা সবসময় স্মরণ রেখে কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদের আখিরাতেও সফলতা আসবে, দুনিয়াতেও ভালো থাকতে পারবেন। আজকের মতো এখানেই বিদায়। যদি ভিডিও ভালো লাগে, ভাইয়ের ভিডিও দেখবেন, দেখে কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।